মানুষ হিসাবে আমাদের সামান্য কমন সেন্স থাকা দরকার। আমাদের আত্মীয় স্বজন, পরিবার, বাবা মা, ভাই বোন, সন্তান, প্রত্যেকের সম্মান রাখাটা আমাদের কর্তব্য। কিন্তু এদের সম্মান রাখতে যে কবে নিজেদের আত্মসম্মানটুকুকে একদম ধুলোয় মিশিয়ে দিচ্ছি, তা হয়তো আমরা মানে জ্ঞানের অজান্তেই এগুলো করে ফেলছি, তা হয়তো কোনো হদিশই নেই। যার যার সম্মান তার তার কাছে, কারোর সম্মান রাখতে যে নিজের আত্মসম্মানকে জলাঞ্জলি দেওয়া একদমই ঠিক নয়। আবার এটাও ঠিক নয় যে নিজের কর্মের দ্বারা আমরা মিথ্যে বলছি, ছলছাতুরি করছি, হয় নয় ছয় করছি, অন্যকে অপবাদ দিচ্ছি, অন্যকে ছোট করছি আর ভাবছি কি সে হয়তো বুঝতেও পারছে না। কিন্তু আমরা মানুষ, একটু তো জ্ঞান বিবেচনা বোধ থাকা দরকার, একটু তো আত্মসম্মান বোধ থাকা দরকার। আমি যেমন অন্যকে খুশি করতে যে, অন্যের সম্মান রাখতে যে নিজের আত্মসম্মানকে খোয়াতে পারি না, তেমন নিজের স্বার্থে অন্যের আত্মসম্মানকে তছনছ করে দিতে পারি না, অপবাদ দিতে পারি না, লাঞ্ছনা দিতে পারি না, বা অন্যের আত্মসম্মান নিয়ে খেলা করতে পারি না। আমরা মানুষ, আমাদের এটুকু নৈতিক দায়িত্ব তো থাকা দরকার, তাই না? একটু থাকা।